এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল সংলগ্ন এরিয়াটিতে। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন হাতিরঝিলে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেলেও ঈদের তৃতীয় দিনে এসে কিন্তু তেমন কোনো পর্যটক দেখা যাচ্ছে না এখানে। ঈদের প্রথম দুই দিনে কিন্তু অনেক মানুষজনই এসেছিলেন তাদের পরিবার পরিজন ফ্যামিলির সাথে এখানে ঘুরতে, কিন্তু ঈদের তৃতীয় দিন এসে এখনও কিন্তু তেমন কোনো ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফাঁকা হাতিরঝিল। আমরা কিন্তু লক্ষ্য করেছি যে ঈদের প্রথম দিন এবং ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন কিন্তু এই সময়টা আসলেই হাতিরঝিলের সংলগ্ন যে ব্রিজটি রয়েছে, ব্রিজের এই ফুটপাতে কিন্তু মানুষের ভিড়ে হাঁটাই মুশকিল হয়ে যাচ্ছিল। সেই তুলনায় কিন্তু ঈদের তৃতীয় দিন এসে কিছুটা কম আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি কথা বলার চেষ্টা করি এখানে ঘুরতে আসা একজন পর্যটকের সাথে। ভাই, কেমন লাগছে আপনার এখানে ঘুরতে এসে?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক মজা পাচ্ছি।
আমরা তো লক্ষ্য করেছিলাম যে ঈদের দিন বা ঈদের দ্বিতীয় দিন এই সময়টা আসলে এখানে এই ফুটপাতে লোকজনের ভিড়ে হাঁটা যেত না।
হ্যাঁ,
লোকজন ছাড়া এখন কেমন এনজয় করছেন? এই
লোকজন ছাড়াই এনজয় করতেছি, অনেক ভালোই।
কে কে এসেছেন এখানে?
আমি আসছি, আমাদের বাড়ি তো অ্যাকচুয়ালি এখানে না, ঢাকাতে না, ঢাকাতে হচ্ছে আমার বোনের বাসা, তো ওইখানে মানে ঘুরতে আসে আর কি, ওই জন্য। এই যে পাশে উত্তরপাড়াতে আমার বোনের বাসা আছে।
ঈদে তো দেখি অনেকেই গ্রামে যায়, আপনি গ্রামে না গিয়ে ঢাকা শহরটাই বেছে নিলেন কেন?
না, এতদিন তো পুরা রোজার মাস তো গ্রামেই ছিলাম, তা এখন ঈদের আনন্দ উপভোগ করার জন্য ঢাকাতে আসা আর কি।
একজন সাথে কথা বলে জানতে পারলাম যে ঈদের তৃতীয় দিনে এসে এই ফাঁকা হাতির ঝিলটি অনেক সুন্দরভাবেই উপভোগ করছেন তারা।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে হাতিরঝিল আর কিছু কিছু জায়গা অতিরিক্ত ফাঁকা এবং কিছু কিছু অল্প কিছু জায়গায় কিন্তু কিছু মানুষজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং ঈদের প্রথম দিন, ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনে যে ফুটপাতের পাশে আমরা যে হকারের ভাসমান দোকানগুলো দেখতে পেয়েছিলাম, সেই দোকানগুলো কিন্তু এখন আর লক্ষ্য করা যাচ্ছে না, খুব কম পরিমাণেই লক্ষ্য করা যাচ্ছে।
এই ছেলেটা খায়নি।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল সংলগ্ন এরিয়াটিতে। হাতিরঝিলের ঈদের তৃতীয় দিনে এসে কিন্তু হাতিরঝিলে লক্ষ্য করা যাচ্ছে না তেমন ভিড়। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনে কিন্তু এই সময়টা আসলেই এই যে ফুটপাতটি দিয়ে আমি হাঁটছি, এই ফুটপাতে কিন্তু উপচে পড়া ভিড় ছিল লোকজনের জন্য এই ফুটপাতটিতে হাঁটা মুশকিল হয়ে যাচ্ছিল। এবং ফুটপাতের দুই পাশে ভাসমান কিছু দোকান ছিল, সেগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, খুবই কম পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে।
মানে এরা কইতে পারে আমি কি কই, আমি কে, আমি তো
ঈদের তৃতীয় দিনে এসেও কিন্তু কিছু কিছু লোক আমরা দেখতে পারছি তাদের পরিবার পরিজন প্রিয়জনের সাথে আসছেন ঈদের দিনগুলোকে উপভোগ করতেই হাতির ঝিলে।
অনেকেই কিন্তু আসছেন তাদের প্রিয়জনের সাথে এবং এখানে যে ফটোগ্রাফার রয়েছেন দিনটি কিন্তু স্মরণীয় করার জন্য ফ্রেমে বন্দী হচ্ছেন তারা। এছাড়া কিন্তু এখানে আগত ভ্রমণ পিপাসু মানুষদের আকর্ষিত করার জন্য, শিশু বাচ্চাদের আকর্ষিত করার জন্য ভাসমান কিছু দোকান, কিছু ঝিলিমিলি বেলুন এগুলো নিয়ে এসেছেন বিভিন্ন হকারেরা।
পরেই দেখেন প্রায় 40 তোলা হবে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল সংলগ্ন এরিয়াটিতে। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনে এখানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেলেও ঈদের তৃতীয় দিনে কিন্তু খুবই কম পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অনেকে হয়তো হাতিরঝিল থেকে অন্যদিকে ঘোরার প্ল্যান করেছেন আজকে, অনেকে হয়তোবা যাচ্ছেন জিয়া উদ্যানের ওদিকে অথবা রমনা পার্কের ওদিকে। আসলে ঢাকা শহরের ভিতরে দালান কোঠার শহর ঢাকায় তেমন ঘোরার পরিবেশ রয়েছে খুবই কম, হাতে গোনা 2-3টা, যার কারণেই কিন্তু অনেক পরিমাণে ভিড় এখানে লক্ষ্য করা যায়। কিন্তু আজকে ঈদের তৃতীয় দিনে এসে তেমন কোনো ভিড় দেখতে পাচ্ছি না। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনে কিন্তু উপচে পড়া ভিড় ছিল এই সময়টিতে। এই ফুটপাত ধরে কিন্তু মানুষজনের আনাগোনা ছিল প্রচুর।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল সংলগ্ন যে এরিয়াটি রয়েছে সেই হাতিরঝিলে। আজ ঈদের তৃতীয় দিন, ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনের মতো কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে না এইখানে। ঈদের দিনে বা ঈদের দ্বিতীয় দিনে কিন্তু উপচে পড়া ভিড় ছিল এই হাতিরঝিল সংলগ্ন এরিয়াটিতে, কিন্তু ঈদের তৃতীয় দিন এসেও কিন্তু তেমন কোনো জনমানুষের আনাগোনা নেই এই হাতিরঝিল সংলগ্ন এরিয়াটিতে। ঈদের তৃতীয় দিনটিকেও উদযাপন করতে, উপভোগ করতে অনেকেই কিন্তু টুকটাক আসছেন তাদের পরিবারের সাথে, ফ্যামিলির সাথে এই হাতিরঝিল এরিয়াটিতে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের এই দিনগুলোতে হাতিরঝিলের নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ইউনিট এখানে টহল দিচ্ছিলেন। আমরা যদি কথা বলার চেষ্টা করি এখানে ঘুরতে আসা একজনের সাথে, কেমন লাগছে আপনার এখানে ঘুরতে এসে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কার সাথে আসলেন?
এই বন্ধুর সাথে আসছি।
ঈদে তো অনেকেই দেখি গ্রামে যায়, আপনি গ্রামে যাননি?
না, গ্রামে যাই নাই, এবার যাওয়া হয় নাই, কোরবানিতে যাওয়া হবে।
কেন যাওয়া হয়নি? কাজের জন্য নাকি এমনিই?
না, এমনিতে যাওয়া হয় নাই, ঘোরাঘুরি করলাম, কিছু বন্ধু বান্ধব আছে ওরা যাইতে দেয় নাই, ঘুরতে যাইবো এই কারণে।
আমরা কথা বলার চেষ্টা করলাম এখানে আগত একজনের সাথে, তিনি কিন্তু জানালেন যে এই ফাঁকা যে হাতির ঝিলটি রয়েছে সেই হাতির ঝিলে ঘোরাফেরা করে কিন্তু বেশ উপভোগই করছেন তারা।
আমরা কিছু বলবো না ভাই, আমরা কিছু বলি।
ভাই, কেমন লাগছে আপনার এখানে ঘুরে?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা একাই আসছি।
কার সাথে আসলেন?
আমরা বাংলাদেশ পুলিশে জব করে এখানে, আমরা এখানে ঘুরতে আসছি। বিকালে ডিউটি নেই, এখন আনন্দময় একটু কাটাচ্ছি, সময় কাটাচ্ছি।
ঈদে গ্রামে যাননি?
না, গ্রামে ছুটি নেই, কোরবানিতে ছুটি।
কোরবানি ঈদের ছুটি। এই ঈদের দিন বা ঈদের দ্বিতীয় দিনে তো দেখা গেছে যে হাতির ঝিলে উপচে পড়া ভিড়, এখন যে ভিড় নেই কেমন উপভোগ করছেন?
এখন সামথিং কিছু ভিড় আছে ওই পাশে, তা ওইখানে আমাদের সদস্যরা আছে ডিউটিতে। আমরা আজকে ডিউটি নেই, এর জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি একটু। আমাদের গার্লফ্রেন্ড নাই এর জন্য।
গার্লফ্রেন্ড কবে নাগাদ হতে পারে?
গার্লফ্রেন্ড ভাই আমাদের কপালে নেই, কারণ আমরা দেশের জন্যই কাজ করে যাই, এর জন্য আমাদের সেই সেরকম সময় হয় না।
দর্শক, আমরা কথা বললাম একজন বাংলাদেশ পুলিশ সদস্য বাহিনী ভাইয়ের সাথে। তিনি কিন্তু জানালেন যে ঈদের তৃতীয় দিনে তার ডিউটি নেই এবং এই ফাঁকা হাতির ঝিলে এসে কিন্তু তিনি খুবই উপভোগ করছেন এবং একটি দুঃখ প্রকাশও করলেন যে তার আসলে গার্লফ্রেন্ড নেই, দেশের জন্য সময় দিয়ে কিন্তু সেই দিকে তিনি যেতে পারেননি। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল এরিয়াটিতে। আজ ঈদের তৃতীয় দিন, ঈদের দিন ঈদের দ্বিতীয় দিনের মতো তেমন উপচে পড়া ভিড় না থাকলেও মোটামুটি জনগণের আনাগোনা রয়েছে এই হাতিরঝিলে। অনেকেই কিন্তু আসছেন এখানে তাদের পরিবার পরিজনের সাথে এবং ঈদের দিনগুলো উপভোগ করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিছু শিশু কিশোররা তাদের ঈদের দিনগুলো উদযাপন করছেন। ঈদ যে আসলে প্রাপ্তবয়স্কদের জন্য না, প্রাপ্তবয়স্কদের জন্য কম এবং শিশু কিশোরদের জন্য বেশি, সেটার প্রমাণ কিন্তু আমরা অনেক জায়গাতেই পেয়েছি। তার ব্যতিক্রম নয় এই রাজধানীর এই হাতির ঝিলের এই এরিয়াটিতে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হাতিরঝিলের কিছু কিছু এরিয়া কিন্তু ফাঁকা থাকলেও কিছু কিছু জায়গায় লোকজনের আনাগোনা রয়েছে এবং তারা কিন্তু আসছেন ঈদের দিনগুলোকে উপভোগ করতে তাদের পরিবার পরিজন, বন্ধু, আত্মীয় স্বজন, প্রিয়জনদের সাথে এই হাতিরঝিলের এই এরিয়াটিতে এসে তাদের ঈদের দিনগুলো কিন্তু উপভোগ করছেন। দর্শক, হাতিরঝিলের অন্যান্য এরিয়া থেকে কিন্তু এখানে আমরা কিঞ্চিত ভিড় উপলব্ধি করতে পারছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে ভিড়ের আসলে মূল রহস্যটা কি। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে শিশু কিশোরদের আকৃষ্ট করার জন্য কিন্তু সামান্য মেলার আয়োজন করা হয়েছে। কিছু খেলনার দোকান, ভাসমান কিছু খেলনার দোকান বসানো হয়েছে যাতে শিশু কিশোরেরা আসেন এবং আকৃষ্ট হন।
হাই, সবাইকে হাতিরঝিলে স্বাগত।
কেমন লাগছে ভাই আপনার?
আমি নিজে একজন ব্লগার।
আপনি ব্লগার?
আমার আইডি আপনি সাবস্ক্রাইব করে ইয়া করে দেন, ফলো করেন, আমি আপনারটা লই ওই আরে দিয়ে দিই।
আমি তো ভাই ব্লগার না,
আপনি কি বাংলার
নিউজ রিপোর্টার ভাই। দিবেন? দর্শক, এখানে কিন্তু আমরা হাতিরঝিলের অন্যান্য এরিয়া থেকে কিঞ্চিত ভিড় লক্ষ্য করতে পারছি। আসলে এখানে কিন্তু আসলে শিশু কিশোরদের আকৃষ্ট করার জন্য কিছু সামান্য মেলার আয়োজন বা বলতে পারেন ভাসমান যে ইগুলো রয়েছেন, ভাসমান দোকান কিন্তু বসানো হয়েছেন যাতে শিশু কিশোররা আসেন এবং কিনতে পারেন, তাদের ঈদ যেন আরো উপভোগ্য হয়ে ওঠে।
অহন তো অনেকগুলা ভাই।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর হাতিরঝিল এরিয়াটিতে। ঈদের প্রথম দিন, ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন এই হাতিরঝিলে এই সময়টিতে আসলেই কিন্তু এই ফুটপাতগুলোতে লোকজনের আনাগোনায় হাঁটা যেত না, লোকজনের ছিল উপচে পড়া ভিড়। কিন্তু এই সময়টিতে এসে কিছু ব্যতিক্রম দেখতে পারছি আমরা। ঈদের তৃতীয় দিনে এসে লোকজনের সংখ্যা সামান্য কমে এসেছেন এবং এখানে অনেকজনের সাথেই আমরা কথা বলে জানতে পারলাম যে ভিড় মুক্ত, যে কোলাহল মুক্ত যে হাতিরঝিল ঈদের দিনগুলোতে তারা উপভোগ করছেন। দর্শক, এই ছিল ঈদের তৃতীয় দিনে হাতিরঝিলের বর্তমান পরিস্থিতি। শাহরিয়ার জামিল, VOD Bangla, Dhaka.